আমি আবারও বলছি উনি রাজা আমরা প্রজানো ডাইরেকশন দেবে আমরা সেরকমভাবে চলবো আমাদের ডাইরেকশন দেওয়া নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মকালের আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে কলাঘাটে আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো সুতরাং আমাদের দিকে নিচ্ছা হবে সেটা আমি আন্দোলন করবো আজকে ধর্ম কলকাতায় করেছি কালকে মেদিনীপুরে করবো মালদাতে করবো মুর্শিদাবাদে করবো কোনদিন আপনারা দেখবেন আমরা আন্দোলন করছি তো কি হয়েছে স্বাগত ভাষণ দিয়েছেন পনেরো বারো থেকে পনেরো মিনিট দিয়েছেন ওনার বক্তব্য শুনবে একভাবে তিনি মানে এক্ষেত্রে আমি রেখেছি একদম আমি শুনছিলাম ওনার বক্তব্যটা নিরপেক্ষতা বজায় রাখে বিজেপিকেও চাবুক মেরেছে তৃণমূলকে চাবুক মেরেছে এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে কি করতে পারি বলুন তো আমি বলি মোদি চোর ভোট চোর দিদির তখন রাগ হয় আমি বলি মোদী মানুষের সংবিধান অধিকারী কেন নিচ্ছে মো দিদির তখন রাগ হয়ে যাচ্ছে আমি বলি আমরা আমরা বলি যে মোদীর এই এসআইআর নামে মানুষকে আতঙ্কিত করছে বন্ধ করতে হবে দিদিভাবে আমাকে বলছে আমরা বলছি সংবিধান একাধিক আঘাত দিয়ে যে অকাব সংশোধনী বিল দু হাজার আইন যে দু হাজার পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে দিদি ভাবে দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি করতে পারে আর এস এস হয়ে বসে আছে তৃণমূলের সুপ্রিমো আর এস এস হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আর এস এস আর এস এস মানে বিজেপিকে বললো বললেও সেই ভাই ভাইকে বলছি বলে গায়ে লেগে যাচ্ছে সংবিধানের অপব্যাখ্যা করছে সাংবিধানিক বইতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে না কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা তারা স্টেজ থেকে উঠে মোদির বিরুদ্ধে কথা বলবে দিদির বিরুদ্ধে কথা বলবে দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে তারা অ্যামেন্ডমেন্টের নামে দু হাজার তেইশ চব্বিশে তারা আইন করেছে আদিবাসী থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তাদের পাশে আমরা আছি আমাদের পাশে তারা ভয় পাবো কেন আমি আবারও বলছি আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিদ্যে লড়াই করতে বেরিয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না কিছুই ছিল না আমার পূর্বপুরুষ চোখ কান বুঝে বেরিয়ে গেছে ব্রিটিশদের চালাবো আর আজকে আমি বেরোতে গেলে তাকে ফোন করছি সৌরভ সাহেব আপনি কত দূরে আছেন আমি একটাই পৌঁছাচ্ছি এই যোগাযোগটা তো আছে অন্তত তাহলে আমার ভয় পাবো কেন আমাদের গায়ে কাদের খুন বলছে বদল আশফা আশফাকুল্লা কুদিরাম ভগৎ সিং মাতঙ্গিনী হাজরা সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না কিছুই ছিল না আমার পূর্বপুরুষ চোখ কান বুঝে বেরিয়ে গেছে ব্রিটিশদের চালাবো আজকে আমি সাহেব আপনি কত দূরে আছেন আমি একটাই পৌঁছাচ্ছি এই যোগাযোগটা তো আছে অন্তত তাহলে আবার ভয় পাবো কেন আমাদের গায়ে কাজের কুল বলছে বিনয় বদল আশফা খুল্লা খুদিরাম ভগৎ সিং মাতঙ্গিনী হাজরা